পৃথিবীর সবচেয়ে দামি বস্তু হচ্ছে মহিলা, পৃথিবীর সবচেয়ে সম্মানী বস্তু হচ্ছে মহিলা, পৃথিবীর সবচেয়ে উত্তম বস্তু হচ্ছে মহিলা, শান্তি দেওয়ার বস্তু হচ্ছে মহিলা, তৃপ্তি দেওয়ার বস্তু হচ্ছে মহিলা, সার্বিক সুবিধা দেওয়ার বস্তু হচ্ছে মহিলা। মহিলাই সারাদিন রান্না বান্না করার পরে কারেন্ট না থাকলে আপনাকে বাতাস পাখাতে এক হাতে বাতাস করে আর এক হাতে খাদ্য পানি আপনার মুখে তুলে দেয়। এই হলো মহিলা। মহিলাকে আপনি চিনেন, মাথায় গোবর আছে, এই জন্য আপনি তাকে চাকরি করতে পাঠিয়েছেন। ও চাকরি করতে যাবে কেন? সর্ব ধরনের সুবিধার জন্য হচ্ছে মহিলা, সর্ব ধরনের কল্যাণের জন্য হচ্ছে মহিলা, সুখ শান্তি তৃপ্তির জন্য হচ্ছে মহিলা। আল্লাহ তাআলা তাকে এই জন্যই সৃষ্টি করেছেন। সে অশুভ ফল হতে পারে কি করে? ছি, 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 ছি। মানুষের আচরণ, মানুষের চরিত্র, মানুষের জ্ঞান গরিমা নিচে নামতে নামতে এত খারাপ হয়ে গেছে, অশুভ কাজটাকে নিয়ে চলে গেছে মহিলাদের কাছে। আশ্চর্য। অশুভ ফল গ্রহণ করা হারাম, কাবিরা গুনাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরবাউন ফি উম্মতি মিন আমরিল জাহেলিয়া, চারটা কাজে আমার উম্মতে শিরক করে। চারটা কাজ রয়েছে জাহেলিয়তের যুগের কাজ, বন্যতার যুগের কাজ, বর্বরতার যুগের কাজ। তার একটা হলো আস-সাহাবু ফি আল ফাখরু ফিস সাহাবে, বংশের অহংকার করা, বংশের অহংকার করা, ছেলে মেয়ের অহংকার করা। কেন চিনেন না? অমুক বংশের আমি। কেন আপনি কি আমাকে চিনেন না? ওই যে আমার ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, ওই যে গোল্ডেন পেয়েছে। সব কথা হচ্ছে এটা জাহেলিয়তের যুগের, এটাই নোংরামি, এটাই বোকামি, এটাই অহংকার, এটাই তাকে ধ্বংসের দিকে টেনে নিয়ে গেছে। আর যখন মানুষকে মানুষের সামনে পেশ করা হচ্ছে, তখন একবারে বংশের নাম উল্লেখ করে কত প্রশংসা সহকারে যে বলছে, অমুকের অমুক গাজীর, কি যে বলছে সে নিজেও বোঝে না। অথচ আল্লাহ নবী বলছেন, কেউ যদি কারো মুখের সামনে প্রশংসা করে, তাহলে যে করছে তার মুখের উপরে মারো মাটি ছুঁড়ে, এবং যার করা হলো তার কোমরকে ভেঙে দেওয়া হলো, ও ধ্বংস হয়ে গেল। ও যদি একটু মনে করে যে ভালোই বলেছে, তাহলে আর জান্নাতে যাবে না। ভালোই বলেছে, বা যদি একটু খুশি হয়, তাহলে আর জান্নাতে যাবে না। বংশের অহংকার করা জাহেলি যুগের কাজ, বন্যতার যুগের কাজ, বর্বরতার যুগের কাজ, এটাও শিরক। অত্তানু বিল আনসাবে, বংশের নিন্দা করা। ওই তো এই বংশের, অমুক বংশের লোক, ওকে চিনো না, ছোট লোক বংশ।
ধনী হলে কি হবে, 12 বছর তার ছোট লোকই যায় না, ও তো সব নিম্ন শ্রেণীর মানুষ, ও তো তার বংশ খারাপ। এই কথাটা হচ্ছে জাহেলিয়াতের যুগের কাজ। এটা নোংরামি, এটা বর্বরতা, এটা অসভ্যতা, যেটা এখন মানুষ করছে। ওটা যেমন করছে, এটা তেমন করছে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, অল ইস্তিসকাউ বিন নজুমে, তারকার মাধ্যমে বৃষ্টি হবে এই সিদ্ধান্ত এরকম হিসাব করা হচ্ছে শিরক। এই তারা উঠলে এরকম হয়, এই তারা ডুবলে এরকম হয়, এই সিদ্ধান্ত হচ্ছে শিরক। অনেহা, আর বা মানুষজন মরলে, খালা ফুফু মা চাচি বাপ দাদা মরলে চিৎকার করে কান্নাকাটি করা হচ্ছে জাহেলি কাজ, বন্যতার যুগের কাজ। এইখানে যেটা রয়েছে সেটা হলো তারকার মাধ্যমে পানির হিসাব করা শিরক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা আদাওয়া ওয়ালা হামা ওয়ালা সাফারা, একজনের রোগ আরেকজনের কাছে চলে যায়, এই কথাটা ইসলামে নেই, এই কথা বলাই শিরক। সংক্রামক ব্যাধি রোগ, এই কথাটা বলাটাই শিরক। একজনের রোগ আরেকজনের কাছে চলে যায়, তা আল্লাহ রাসূল বলছেন যাকে প্রথমে হলো সেটা কিভাবে হলো, ওটা কোথা থেকে আসলো? এরপরে বলছেন ওয়ালা হাম, পেঁচা পাখি মানুষের ক্ষতি করতে পারে, এই ধারণা হচ্ছে শিরক। ওয়ালা সাফারা, মানুষের পেটে ব্যথা হয়, সাপ আছে ছোট ছোট, এই কারণে ব্যথা হয়, এই ধারণা শিরক। ওয়ালা নেওয়া, তারার মাধ্যমে মানুষ পানি চাইতে পারে, পানি হতে পারে, এই ধারণা শিরক। ওয়ালা গুলা, যে ভূত পেরত বলে কিছু আছে, এই ধারণা শিরক। ভূত পেরত বলে কোনো কিছু নেই, পেঁচা পাখি ক্ষতি করতে পারে এই কথা বলে কিছু নেই, পেটের এই অসুখ বলে কোনো কিছু নাই। সেই সংক্রামক আপনার এই ধরনের ব্যাধি ব্যথা একজনের কাছ থেকে আরেকজনের চলে যায়, এই ধরনের ধারণা হচ্ছে শিরক, সম্পূর্ণরূপে হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে নাকচ করেছেন। সম্মানিত দিনী ভাই, পীর, ফকির, অলি, দরবেশ, কুতুব, গাউস, আস্তানা, কবর, মাজার, শামুক, কড়ি, আপনার রিং, তাগা, বালা, দিবস, যে কোনো মাধ্যমে আপনি যদি বরকত আছে মনে করেন, কল্যাণ হাসিল করতে যান, তাহলে শিরক। যে কোনো দিনে যদি কল্যাণ আছে এই কথা মনে করেন, তাহলে শিরক। এই কথাটা স্পষ্ট করার আমি প্রাণপণে চেষ্টা করছি। আলোচনার সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ অংশ সেটা হচ্ছে এই অংশ, আপনি খেয়াল করবেন।
মালিক ইবনে আশারি আল আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিন হুনাইনিন, হুনাইন থেকে, হুনাইনের যুদ্ধের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখান থেকে বের হলেন। ফা মাররা বেশাজারাতিন, তিনি একটা গাছের পাশ দিয়ে পার হচ্ছিলেন। লিল মুশরিকিন, এটা ছিল মুশরিকদের গাছ, এটা ছিল হিন্দুদের গাছ। ওরা কি করত? ইউকালুলাহা জাত আনমাতিন, সেই গাছটাকে বলা হতো জাত আনমাত, এটা আরবি শব্দ। সেই গাছটাকে বলা হতো জাত আনমাত, আনমাতের আনমাত ওয়ালা। সেই গাছটাকে বলা হতো জাত আনমাত, সেই গাছটাকে বলা হতো জাত আনমাত। ইউয়াল্লিকুনা আলাইহা আসলেহাতাহুম, তারা তাদের তরবারি, তাদের যুদ্ধাস্ত্র সেই গাছে ঝুলিয়ে রাখত। তো সাহাবীগণ আল্লাহর নবীকে বলছেন, ইজআল লানা জাতা আনমাতিন কামালাহুম জাত আনমাতিন, আপনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য একটা গাছ এভাবে নির্ধারণ করে দেন যেমন ভাবে তাদের একটা গাছ নির্ধারিত রয়েছে। তারাও তাদের তরবারি, যুদ্ধাস্ত্র সেখানে ঝুলিয়ে রেখে কল্যাণ বরকত হাসিল করে, সুবিধা আছে মনে করে, আপনি আমাদের জন্য এরকম একটা করে দেন। এই পর্যন্ত বলতে আল্লাহ রসুল প্রথমে বললেন সুবহানাল্লাহ, হায় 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 হায়, সুবহানাল্লাহ, হায় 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 হায়, সুবহানাল্লাহ। একই কথা, একই কথা। হাজা কামা কালা কওম মুসা, এইটা তো সেই কথাই হলো যেমন ভাবে মুসা আলাইহিস সালামের লোকেরা বলেছিল। এই কথা তো সেই কথা, এই কথা মুসার লোকের কথা, এই কথা তো সেই কথা, ওই বদ শ্রেণীর মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ের কথা। ছি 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 ছি। মুসা আলাইহিস সালামের সম্প্রদায়রা বলেছিল ইজআল লানা এলাহান কামালাহুম আলেহা, ওদের যেমন অনেক মাবুদ আছে, আপনি আমাদের জন্য কিছু মাবুদ করে দেন। সরস্বতী, ভগবতী, কালী, দুর্গা, লাত, মানাত, ওজ্জা, হবল, ওদের অনেক মূর্তি আছে, আপনি আমাদের জন্য কিছু মূর্তি বানিয়ে দেন। তাদের অনেক মাবুদ আছে, আপনি আমাদের জন্য কিছু মূর্তি মাবুদ বানিয়ে দেন। এইটুকু বলার পর আল্লাহ রসুল বলছেন যে ওয়াল্লাজি নাফসি বিয়াদিহি, আল্লাহর কসম, ওয়াল্লাজি নাফসি বিয়াদিহি, আল্লাহর কসম, লা তারকাবুন্না সুন্নাতা মান কানা কাবলাকুম, পূর্বের লোকেরা যেসব আচরণ করেছে শিরকে বিদাতে, তোমরাও তাই করবে। ইহুদি খ্রিস্টান শিরক বিদাত করতে যা করেছে তোমরাও তাই করবে, অবশ্যই অবশ্যই করবে। এক পায়ের জুতা যেমন আর এক পায়ের সমান।